নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো মিড ডে মিলে নিউ মেনু বদলে গেল। মিড ডে মিলের মেনু এবার গরমে পড়ুয়াদের পাতে পড়বে ঠান্ডা ঠান্ডা কুলকুল প্রোডাক্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। প্রত্যেক পড়ুয়া যাতে ভর্তি পেটে পড়াশুনো করতে পারে তার জন্য চালু করা হয়েছে মিড ডে মিল ব্যবস্থা। মিড ডে মিল ব্যবস্থার মধ্য দিয়ে স্কুলের মধ্যেই পড়ুয়াদের পেট ভরানোর জন্য ভাত, ডাল সহ রুটিন অনুযায়ী ডিম ও অন্যান্য খাদ্য সামগ্রী দেওয়া হয়। পড়ুয়াদের পেট ভরানোর পাশাপাশি পুষ্টির জন্য বিভিন্ন রকমের খাবার দেওয়া হয়ে থাকে। আবার সময়ের পরিপ্রেক্ষিতে সে সকল খাবারে পরিবর্তনও আনা হয়। গরমে যাতে পড়ুয়াদের শরীর ঠিকঠাক থাকে তার জন্য রাজ্যের বহু স্কুলে দেখা গিয়েছে মরশুমি খাদ্য সামগ্রী পড়ুয়াদের পাতে তুলে দিতে, কখনো দেখা গিয়েছে কাঁচা আম দিয়ে টক ডাল তুলে দিতে, তো আবার কখনো দেখা গিয়েছে গ্রীষ্মকালে শরীর সুস্থ রাখার জন্য পুষ্টিকর খাবার তুলে দিতে। তবে এবার পড়ুয়াদের মিড ডে মিলের পাতে যে খাবার তুলে দেওয়া হচ্ছে তা একেবারেই নতুন বলা যেতে পারে। এমন আয়োজন আগে কখনো হয়নি বললেই চলে। মিড ডে মিলের সঙ্গে ভাত, ডাল, ডিম এবং অন্যান্য শাকসবজি দেওয়ার পাশাপাশি এবার এমন একটি খাবার পড়ুয়াদের দেওয়া হচ্ছে যা প্রত্যেক খুদেদের কাছেই প্রিয়। এমনকি ওই খাবার এতটাই যাদের প্রিয় যে হামেশাই বাবা মায়ের কাছে তার ওই জিনিসটির জন্য আবদার করে থাকেন, ঝোঁক করে থাকেন। আসলে এবার মিড ডে মিলের খাওয়া দাওয়া শেষে পড়ুয়াদের আইসক্রিম দেওয়ার বন্দোবস্ত করা হয়। তীব্র গরমে মিড ডে মিল খাওয়ার পরেই আইসক্রিম তুলে দেওয়ার এমন বন্দোবস্ত করা হয় পুরুলিয়ার একটি স্কুলে। পুরুলিয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত সিন্দরি চাষ রোড উচ্চ বিদ্যালয়ে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে এমন আয়োজন করা হয়। গত শনিবার স্কুল কর্তৃপক্ষ এমন আয়োজন করেছিল। মিড ডে মিলের পর স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা আইসক্রিমের খোলা গাড়ি থেকে বিনামূল্যে আইসক্রিম দেওয়ার ব্যবস্থা করা হয়। একই তীব্র গরম, অন্যদিকে খুদেদের প্রিয় খাবার আইসক্রিম হাতে পাওয়া মাত্রই স্বাভাবিকভাবে আনন্দে আত্মহারা হয়ে ওঠেন ওই স্কুলের পড়ুয়ারা। স্কুল কর্তৃপক্ষের উদ্দেশ্য এটাই ছিল, তাদের উদ্দেশ্য ছিল পড়ুয়াদের গরমের থেকে স্বস্তি দেওয়ার পাশাপাশি মুখে হাসি ফোটানো। সেই উদ্দেশ্য 100% সফল হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে এই গরমে বিভিন্ন স্কুল তাদের নিজেদের মতো মিড ডে মিলের খাবারের মেনু সামান্য একটু পরিবর্তন করছে। কোথাও কাঁচা আমের ডাল, টক ডাল করা হয়, তো কোথাও অন্যান্য পুষ্টিকর খাবার দেওয়া হয়েছে। তবে এই স্কুলটিতে যে খাবারটি দেওয়া হয়েছে মিড ডে মিলের শেষে, সেই খাবারটি কিন্তু একেবারেই অন্যরকম এবং জনপ্রিয়, সেটা হলো আইসক্রিম। অর্থাৎ এই আইসক্রিম দেওয়ার ব্যবস্থা মিড ডে মিলে এই প্রথম এই স্কুলেই দেখা গেল এবং অন্যান্য স্কুলেও গরমের সময়, এখন যদিও অতটা গরম নেই, তবুও গরমের সময় এই মিড ডে মিলের মেনুর সামান্য পরিবর্তন করে তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের মিড ডে মিল খাওয়ার প্রতি আগ্রহটাও বাড়ে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।